আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ে শরীর নামের অবিশ্বাস্য যন্ত্রের শিক্ষণ অভিজ্ঞতার চতুর্থ পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জানবো এই সেশনে অনেকগুলো গুরুত্বপূর্ণ এক্সপেরিমেন্ট রয়েছে, তা তোমরা অবশ্যই স্কুলের ল্যাবে বা ইয়েতে পরীক্ষা করে দেখবে। আর এই সেশনের শুরুতেই তোমরা অবশ্যই চ্যানেলটি যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবার চলো আমরা সেশনে চলে যাই। পুরো শ্বসনতন্ত্রকে ভালোভাবে বোঝার জন্য শ্বসনতন্ত্রের মূল অঙ্গগুলো কি মডেল আকারে বানানো যায় সেইভাবে আমরা দেখি। মডেলটি বানানো যায়। নমুনা উত্তর, একটি কোমল পানীয়ের নল বা ড্রিঙ্কিং স্ট্র এক প্রান্ত কাছে দিয়ে একটু চিরে নিয়ে এর ভেতর অপর দুটি স্ট্রর প্রান্তে এমনভাবে প্রবেশ করলাম যেন এটি দেখতে ইংরেজি ওয়াই বর্ণের মতো দেখাচ্ছে। স্ট্র তিনটির সংযোগস্থলে কষ্টে পেঁচিয়ে এমনভাবে জোড়া লাগিয়ে দিলাম যাতে সংযোগস্থলে ছিদ্র দিয়ে কোনো বাতাস বের হতে না পারে। এবার দুটো বেলুন ওয়াই আকৃতির, এখানে দেখতে পাচ্ছ দুটো বেলুন ওয়াই আকৃতির ছড়ানো, দুই প্রান্ত লাগিয়ে নিলাম, কষ্টে পেঁচিয়ে আটকে দিলাম, এখান থেকে কষ্টে পেঁচিয়ে আটকে দিলাম। এরপরে বাতাস যেন বের হতে না, এক মুখ খোলা প্রান্ত বাতাস দিয়ে নিশ্চিত হয়ে নিলাম বেলুনটি ফুলছে কিনা এবং সংযোগ দিয়ে কোনো বাতাস বের হচ্ছে কিনা। আমি জানি পুরো বায়ু রোধী না হলে কিন্তু মডেলটি কাজ করবে না। এরপরে আমরা একটি প্লাস্টিকের পানির বোতলের তলার অংশ কেটে বাদ দিয়ে দিলাম এবং বোতলের মুখে একটি ছিদ্র করে নিলাম যাতে ওই আকৃতির নলের খোলা প্রান্ত এর মধ্যে দিয়ে প্রবেশ করানো যায়। বেলুন সহ নলটিকে উল্টো দিকে ঘুরিয়ে বোতলের মুখ নিচ থেকে নিচ দিক দিয়ে প্রবেশ করালাম যাতে বোতলের মুখের উপরে কিছুটা বাড়তি অংশ থাকে। এবার বোতলের মুখে ছিদ্রটি ভালো করে সিল করে অল্প সিল করে অল্প ময়দার সঙ্গে সামান্য পানি মিশিয়ে আঠার মতো করে তৈরি করে তা দিয়ে বোতলের মুখের ছিদ্রের চারপাশে অংশ বায়ুরোধী করে নিলাম। মুখটা বোতলের সঙ্গে পেঁয়াজ দিয়ে লাগিয়ে নিলাম। আরেকটি বেলুন নিয়ে এর মোটা মুখটি কেটে বাদ দিলাম। বেলুনটিকে বোতলের তলায় লাগিয়ে দিলাম। বোতলের তলায় বেলুনটি যাতে আটকে থাকে সেজন্য কস্টেপ দিয়ে পেঁচিয়ে খুব ভালোভাবে আটকে দিলাম। ব্যাস, আমাদের স্বতন্ত্র মডেল তৈরি। এরপরে বোতলের তলায় লাগানো বেলুনটিকে নিচের দিকে টেনে বোতলের তলার বেলুনটিকে নিচের দিকে টেনে ধরো, দেখবে বোতলের ভিতরে বেলুন দুটি চুপসে অবস্থা থেকে ফুলে উঠবে। এক্ষেত্রে কোন অংশ শ্বসনতন্ত্রের কোন অঙ্গের তুলনা করা যায়, মডেলের সঙ্গে সম্পর্ক খুঁজে বের করতে পারো কিনা তা দেখো। দলের নিচে আলোচনা করে আলোচনা করে তোমাদের উত্তর নিচে লিখে রাখো। এইখানে মডেলের বিভিন্ন অংশ, বোতলের মুখ থেকে বের হওয়া আকৃতি মাঝের নল, স্ট্র, এখানে স্ট্রটা কিসের কাজ করে? ট্রাকিয়া। আর বেলুনের সঙ্গে আটকানো দুপাশে ছড়ানো নল, এটা কি ব্রঙ্কিউল অর্থাৎ বায়ু অংশ। স্ট্রয়ের সঙ্গে আটকানো দুটি বেলুন, এটা ফুসফুস, দুটি বেলুন ফুসফুসের মতো কাজ করে, দুটি বেলুন ফুসফুসের মতো কাজ করে। বোতল একটা শ্বসন তন্ত্র। এখানে এখন আমরা যে যার অবস্থানে স্বাভাবিকভাবে বসে নাক দিয়ে বুক ভরে দম নাও, কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়ো। যতটা সময় ধরে নিঃশ্বাস নিয়েছো চেষ্টা করো ততটা সময় নিঃশ্বাস ছাড়তে। এইভাবে এটা পাঁচ থেকে দশ বার করো। আমরা যে যার অবস্থান স্বাভাবিক বসে নাক দিয়ে বুক ভরে দম নিলাম, এরপর ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়লাম। এভাবে আমরা সাত আট বার করে করলাম। এবার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান দিকে নাসারন্ধ্র চেপে ধরে বাম নাসারন্ধ্র আহ নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস নাও। কিছুক্ষণ দম ধরে রেখে বাম নাসারন্ধ্রকে অনামিকা আঙ্গুল দিয়ে চেপে ধরো এবং বৃদ্ধাঙ্গুল সরিয়ে ডান নাসারন্ধ্র দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করো। এইভাবে পাঁচ বা সাতবার পুনরাবৃত্তি করো। এবার আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান দিকের নাসারন্ধ্র চেপে ধরে বাম নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস নিলাম। কিছুক্ষণ দম ধরে রেখে বাম নাসারন্ধ্রকে অনামিকা আঙ্গুল দিয়ে চেপে ধরে বৃদ্ধাঙ্গুল সরিয়ে ডান নাসারন্ধ্র দিয়ে দিয়ে ত্যাগ করলাম। শ্বাসের ব্যায়াম করার পর আগে চেয়ে বেশি ফুরফুরে চাঙ্গা লাগছে কিনা? হ্যাঁ, শ্বাসের ব্যায়াম করার পর আগে থেকে আহ ফুরফুরে এবং চাঙ্গা লাগছে। আজকের সেশন এই পর্যন্ত, পরবর্তী অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।